আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। কিছুদিন ধরে আমরা কিন্তু অলরেডি একটা যে নিউজটা বেশি দেখতে পাচ্ছি অনলাইন বা মিডিয়াতে, সেটা হলো মালয়েশিয়া কলিংয়ের মেয়াদ বাড়ানোর জন্য কিন্তু বাংলাদেশ সরকার থেকে কিন্তু মালয়েশিয়া সরকারকে রিকোয়েস্ট করা হয়েছে। আসলে মনে করেন যে এই রিকোয়েস্টে কি মালয়েশিয়া কলিংয়ের মেয়াদ বাড়ানো হবে কি না, এই বিষয়ে কিন্তু আজকের ভিডিওটিতে আলোচনা করব। তো প্রিয় ভাইরা, যারা মালয়েশিয়াতে নতুন কলিং আছেন এবং আদার্স অন্যান্য লোকেরা আজকের ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু নতুন নতুন কিছু আপডেট তথ্য আপনারা জানতে পারবেন। ওকে প্রিয় ভাইরা, আমরা যে নিউজটা জানতে পারছি, বাংলাদেশ বৈদেশিক প্রতি মন্ত্রণালয় থেকে কিন্তু মালয়েশিয়া সরকারকে অলরেডি একটা চিঠি দেওয়া হয়েছে এবং চিঠির মাধ্যমে কিন্তু মালয়েশিয়ার যে রানিং কলিংটা, এই রানিংয়ের কলিংটা যাতে 31শে মে পার হয়েও যাওয়ার পরেও যাতে মেয়াদ থাকে, এই বিষয়ে কিন্তু তাদেরকে একটা চিঠি দেওয়া হয়েছে। প্লাস মালয়েশিয়া বাংলাদেশ হাইকমিশন থেকেও কিন্তু মালয়েশিয়াকে অলরেডি তার একটা চিঠি দেওয়া হয়েছে। চিঠিতেও কিন্তু মনে করেন যে মালয়েশিয়া কলিংয়ের মেয়াদ বাড়ানোর বিষয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। এখনও কিন্তু নতুন কোনো তথ্য মালয়েশিয়া সরকার থেকে আসেনি যে তারা এই মেয়াদটা বাড়িয়ে আরও মনে করেন যে মেয়াদ বাড়াচ্ছে। পরবর্তীতে যদি এরকম কোনো আমরা আপডেট পাই, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অনেকে যারা আমাদের কাছে জানতে চাচ্ছেন যে ভাইয়া 31শে মের পরে কি আর কোনো ফ্লাইট হবে কি না, বা যাদের ভিসা হয়ে গেছে তারা কি মালয়েশিয়া যেতে পারবে কি না, এই বিষয়ে আমাদেরকে একটু জানাবেন। তো প্রিয় প্রবাসী ভাইরা, যেহেতু অলরেডি বাংলাদেশ বৈদেশিক প্রতি মন্ত্রণালয় এবং মালয়েশিয়া বাংলাদেশ হাইকমিশন থেকে কিন্তু অলরেডি মালয়েশিয়া সরকারকে চিঠি দেওয়া হয়েছে, তো আমরা এখন আমাদের কাজ একটা অপেক্ষা করা, অপেক্ষা ছাড়া আমাদের কিন্তু কোনো ওয়ে নেই। তো এই জন্য অবশ্যই আমাদেরকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করে আমরা দেখি আসলে তারা যে চিঠিটা দিয়েছে এই চিঠিতে মালয়েশিয়া সরকার কি মন্তব্য জানায়। তারা যদি মনে করেন যে দেখে যে আসলেও যে কোনো কারণে বাংলাদেশ থেকে বিভিন্ন কর্মী আসতে পারেনি, যাদের ডকুমেন্ট কমপ্লিট, তারা যদি মনে করেন যে বিবেচনা করে কলিংয়ের মেয়াদ 31শে মের পরেও যদি তারা আরও কিছুদিন 5, 10, 20 দিন অথবা এক মাস বাড়ায়, সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু অনেক শ্রমিকই মালয়েশিয়াতে কিন্তু প্রবেশ করতে পারবেন। তাছাড়া কিন্তু মনে করেন যে অলরেডি যদি 31শে মে মাস পার হয়ে যায় আর এই চিঠিটা যদি কার্যক্রম না হয়, তাহলে কিন্তু 31শে মের পরে কলিং ভিসায় লোক ঢুকতে বা আসতে পারবেন না। তো অবশ্যই যাদের ডকুমেন্ট কমপ্লিট আপনারা একটু চেষ্টা করবেন আপনার এজেন্সির সাথে যোগাযোগ করে 31শে মে মাসের আগে কিন্তু ফ্লাইট নিয়ে নেবেন, তাহলে কিন্তু মনে করেন যে একটু সেফ থাকতে পারবেন। অনেকে হয়তো ভাবছেন যে 31শে মের পরে কলিংয়ের মেয়াদটা বাড়ানোর কথা চলতেছে, হয়তো বাড়তে পারে। তো আসলে মনে করেন যে বিষয়টা এখানে সিম্পলভাবে আমি আপনাদেরকে কিছু বলতে চাই বা বোঝাইতে চাই। মালয়েশিয়াতে বর্তমান অ্যাভেলেবেল শ্রমিক আছে, এখানে কিন্তু শ্রমিক সংকট নেই। এক্ষেত্রে মালয়েশিয়া সরকার চাই তাদের কলিংটা স্থগিত রাখতে, তারা অন্য কোনো দেশ থেকে কলিং ভিসায় লোক আনবে না। যেহেতু মনে করেন যে তাদের দেশে অ্যাভেলেবেল শ্রমিক আছে এবং অ্যাভেলেবেল শ্রমিক কিন্তু এদেশে মনে করেন যে যারা মনে করেন যে কাজ এখনও পায়নি, তো এটা বিবেচনা করে কিন্তু তারা কলিংটা স্থগিত রাখছে। তো এখানে আমরা কিন্তু 100% নিশ্চিত হতে পারছি না যে বাংলাদেশ বৈদেশিক প্রতিমন্ত্রণালয় এবং মালয়েশিয়া বাংলাদেশ হাইকমিশন থেকে যে চিঠিটা দেওয়া হয়েছে এই চিঠিটা কিন্তু আমরা 100% নিশ্চিত হতে পারছি না যে তারা এই চিঠিটা অ্যাপ্রুভ করবে এবং কলিংয়ের মেয়াদটা আরও দীর্ঘদিন বাড়ানোর কাজ করবে। তো এখানে মনে করেন যে আসলে মনে করেন যে ধরতে গেলে এটা মনে করেন যে সব কিছুই মনে করেন যে নির্ভর করতেছে মালয়েশিয়া সরকারের উপর। যদি তারা কোনো কিছু বিবেচনা করে আরও যদি কিছুদিন মেয়াদ বাড়ায়, এক্ষেত্রে দেখা যাবে আমাদের নিজস্ব বাংলাদেশি ভাইয়েরা হয়তো যাদের ডকুমেন্ট কমপ্লিট হয়ে গেছে তারা হয়তো অনেকে মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন। আর যদি তারা বিবেচনা করে দেখে যে আসলে এটা সম্ভব না, যদি মেয়াদ না বাড়ায়, এক্ষেত্রে কিন্তু আপনারা 31শে মের পরে আপনারা কোনো ফ্লাইটে কলিং ভিসার কোনো ফ্লাইটে কিন্তু মালয়েশিয়াতে আসতে পারবেন না। যদি কোনো ফ্লাইটে যদি মনে করেন যে আসতে চান, এক্ষেত্রে বাংলাদেশ ইমিগ্রেশন অফিসার আপনাকে ঢুকতে দেবে না, আর ঢুকতে দিলেও মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে আপনাকে আপনার কোম্পানি রিসিভ করতে পারবে না। এরকমটাই মালয়েশিয়া সরকার থেকে তথ্য দেওয়া হয়েছে। তো মূলত আজকের ভিডিওটা করা যে আসলে মনে করেন যে অনেকেই আমাদের যারা আমাদের সাবস্ক্রাইব আছে অনেকেই জানতে চান যে আসলে সত্য কিনা যে বাংলাদেশ থেকে কি মালয়েশিয়া সরকারকে চিঠি দেওয়া হয়েছে কিনা। তো আমরা যতটুকু জানতে পেরেছি হ্যাঁ চিঠি দেওয়া হয়েছে, তবে চিঠিটা এখনো কার্যক্রম হয়নি। যদি আসলে চিঠিটা কার্যক্রম হয় আর যদি কলিং ভিসার মেয়াদ বাড়ায় তাহলে আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং আমাদের প্রবাসী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।